সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন এটিএন বিজনেস এন্ড ফাইন্যান্স থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো বর্তমান পরিস্থিতিতে ব্যাংকের অবস্থান নিয়ে। এই বিষয়ে আজকে কিছু বিস্তারিত আলোচনা করব, যার জন্য আমরা আমাদের এটিএন বাংলার স্টুডিওতে একজন বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সাথে আজকে আছেন আব্দুল হাই সরকার, চেয়ারম্যান ঢাকা ব্যাংক পিএলসি এবং chairman Bangladesh association of bank. Sir, আপনাকে অনেক অনেক welcome করছি।
Thank you.
Sir, বিগত সরকারের ব্যাংকিং খাতের কার্যক্রম কেমন ছিল এবং বর্তমান পরিস্থিতিতে ব্যাংকের অবস্থানকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
যদি আপনি বিগত সরকারের কথা বলেন তাহলে তো অবশ্যই এই ওনাদের শেষ মুহূর্তে এই লাস্ট ইয়ার এক বছর দেড় বছর প্রায় খুব খারাপ, ব্যাংকের অবস্থা খুব খারাপ ছিল খুব। কারণ এখানে বিভিন্নভাবে এই ব্যাংক থেকে টাকা উধাও হয়ে গেছে, সেটা ধরেন নামে বেনামে কিছু কিছু ব্যাংক, ইসলামী ব্যাংকগুলো একবার খালি করে ফেলছে একবারে। এই যদি আবার ইসলামী ব্যাংকটা খুব লিকুইডিটি, আমাদের খুবই লিকুইডিটি খুব ভালো ছিল, মানে যতগুলো ব্যাংক আর কি তার ভিতরে ইসলামী ব্যাংকের আপনার লিকুইডিটি অনেক বেশি ছিল, তাদের কোনো টাকার অভাব ছিল না কোনো। সেই ব্যাংকে একেবারে শেষ করে দিয়ে গেছে একবারে। সেই তার সাথে সাথে অন্যান্য ইসলামী ব্যাংক এক ব্যক্তি তো মালিকানা নিয়ে নিয়েছিল আর কি তখন। তো উনি ইচ্ছা মতো সব টাকা পয়সা নিয়ে গেছে বিভিন্নভাবে। উনি তো আছেই, আরও দুই চারজন তো আরও আছে, আমি নাম বলতে রাজি না এখানে, আমরা সবাই জানেন এটা ওপেন সিক্রেট, টাকাটা কোথায় গেল, কে নিয়ে গেল। কিন্তু ওই সময় একটা ব্যাংকের খুব দুরবস্থায় পড়ে যায় আর কি। আর বাংলা ব্যাংকের যেটা গভর্নর ছিল, আমার মাত্র গভর্নর ছিল উনি, ওনাকে ডিকটেটটা আসতো আপনার প্রাইম মিনিস্টার অফিস থেকে, ওখান থেকে বলা হতো এখানে টাকা দাও, ওখানে দিও না, এগুলো করতে আর কি। এইভাবে মানে ব্যাংকিং তো একটা এটা রেগুলেটরি সিস্টেম তো একটা আছেই, সেটাকে একদম মানা হতো না আর কি। আর বিভিন্নভাবে বিভিন্ন লোককে সুবিধা দেওয়া হতো, যেটা আপনার ওই ব্যাংকিং রেগুলেশন বা ব্যাংকিং রেগুলেটর যে সমস্ত নিয়মকানুন আছে এগুলোতে কাভার করতো না আর কি। তো এই কাজগুলো খুব বেশি বেশি শুরু হয়ে গেছিলো। তো এই যে দুইবার যে পরিবর্তন আমাদের হলো আর কি, পরিবর্তনের পর ব্যাংক তো খুব দুর্বল অবস্থা ছিল, স্পেশালি আপনার 8-9টা ব্যাংক তো খুবই খারাপ অবস্থা ছিল, ইসলামী ব্যাংক যেগুলো আর কি। তো সেগুলো এখন সরকার বিভিন্নভাবে রিকভারের চেষ্টা করতেছে, ওগুলো কীভাবে এটাকে আবার রিকভারি করা যায় এবং ট্র্যাকে আনা যায় আর কি বলতে হবে আর কি।
রিকভার করা যায়।
তো সেটার জন্য আমরা তো ধরেন গভর্নর, নতুন গভর্নর সেখানে, তারপর আপনার নতুন ফাইন্যান্স অ্যাডভাইজার, ওনাদের প্রচেষ্টায় মোটামুটি ধরেন ব্যাংক সেক্টর মোটামুটি ট্র্যাকে আনার চেষ্টা হচ্ছে। এবং আমি মনে করি যে আমরা আস্তে আস্তে এর দিকে যাচ্ছি আর কি, we are going towards recovery. তো সেখানে আমরা যে সমস্ত ব্যাংক খুব সিরিয়াসলি এফেক্টেড ছিল তাদেরকে আমরা যারা ভালো ব্যাংক যেগুলো আছে আমরা এখানে কন্ট্রিবিউট করছি ডনের, এটা বাংলাদেশ ব্যাংকেরই এর অনুরোধে আমরা করছি এগুলো সব। এবং সেটা ওনাদের গ্যারান্টি দেওয়ার পরেই আমরা এই যারা মোটামুটি ফাইন্যান্সিয়ালি সাউন্ড যে সমস্ত ব্যাংক তারা আমরা প্রায় অলমোস্ট 5,000 কোটি টাকা দিয়েছি আমরা। ওইটা 7-8টা ব্যাংক যারা বেশি খারাপ অবস্থা ছিল আর কি, ওদের ডিস্ট্রিবিউশন করা হয়েছে। কিন্তু এই টাকাটা খুব অপ্রতুল, যেখানে হাজার হাজার কোটি টাকা দরকার। আর তো ডিপোজিটের টাকা, আপনার ব্যাংকে তো চলে ডিপোজিটের টাকার উপরে। তো ডিপোজিটারকে টাকাগুলো ফেরত দিতে হলে তো আমাকে টাকা লাগবে। আর যেহেতু নামে বেনামি টাকাগুলো সব বিদেশে নিয়ে গেছে বিভিন্ন ডিফল্টার এবং বলেন আর যারা এসব বদমাইশি করে নিয়ে গেছে যারা আর কি ধরেন, তো সেগুলো আনা এখন ফেরত আনতে কঠিন ব্যাপার আর কি। তো এই সমস্ত ব্যাংকে স্যালভেজ করার জন্য এখন রিসেন্টলি বাংলাদেশ ব্যাংক আবার আরও 22,500 কোটির মধ্যে দিচ্ছে আর কি, আপনি এটাকে আবার ভাগ করে দিচ্ছে আর কি। অনেককে 5,000 কোটি পাইছে, 3,000 কোটি এরকম পাইছে আর কি বলা।
এটা তো ঋণ হিসেবে দিয়েছে।
হ্যাঁ, ঋণ নিয়ে দেবে, তাই তো দেবে। আবার আপনাকে যদি একটা ব্যাংকের সাউন্ডে ডিপেন্ড করবে ডিপোজিটার কতটুকু আস্থা আছে ব্যাংকটার উপরে, মানে ওই ব্যাংকে টাকা রাখা যাবে কি না যাবে সেটা এই ডিপোজিটার সিদ্ধান্ত নেবে।
জি
তো ডিপোজিটার এই সমস্ত ঘটনা পরে তো অনেক ডিপোজিটার তো ব্যাংকের মধ্যে আস্থা হারিয়ে ফেলছে, এবং যারা এই সমস্ত জায়গায় এফেক্টেড হয়েছে সে সমস্ত ডিপোজিটার যারা এফেক্টেড ওরা তারা এই ব্যাংকে টাকা রাখবে না আর।
জি হুম হুম
ইভেন যদি টাকা ঠিক মতো দেয় আবার, তারপরে দেখবো না এইসব ব্যাংকে আর যাবো না, অন্য ব্যাংকে চলে যাবো।
হুম হুম যে
এটাই তো হচ্ছে এখন।
এই যে ব্যাপক লুটপাটের পর ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে কি কি সংস্কার হওয়ার প্রয়োজন আপনার দৃষ্টিতে?
না, এগুলো আপনি বাংলাদেশ ব্যাংকের যে রেগুলেশন যেগুলো আছে সেগুলো কমপ্লাই করা ঠিক মতো, এবং যে সমস্ত নিয়মকানুন আপনার finance ministry, banking division secretary, তারপরে আপনার বাংলাদেশ ব্যাংক, এখান থেকে তো সব নিয়মকানুনগুলো আসে আর কি, মানে ফাইন্যান্স সেক্টর থেকে। তো ওখানে যে সমস্ত আর গাইডলাইন আছে, ওই গাইডলাইন চললে তো আপনার ব্যাংক সব ঠিকই থাকবে, আর গাইডলাইনে ব্যতিক্রম হলেই তো আপনার ব্যাংক সমস্যা করবে। তো ব্যতিক্রমকে তো সুযোগ নাই কিন্তু কোনো। এখন বাংলাদেশ ব্যাংক এটা খুব সিরিয়াসলি মনিটর করতেছে, এটা security exchange, ministry of finance এটা খুব দেখাশোনা করতেছে। এবং এখন কোনো ওই আগের মতো উল্টাপাল্টা কাজ করা খুব ডিফিকাল্ট ব্যাপার, কঠিন ব্যাপার, এখন এটা করতে পারবে না এখন।
হুম হুম
তো সেটা মোটামুটি ধরেন এখন সব ব্যাংকগুলো রান করতেছে কিন্তু পুরা রেগুলেশন, পুরা গাইডলাইনের উপরে।
এই গাইডলাইন্সগুলো কি কি?
গাইডলাইন আমরা টাকা দিতে হলে দেখতে হবে যে তার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কী আছে, সে সামাজিক অবস্থাটা কীরকম আছে, সে টাকা নিয়ে ফেরত দিবে কিনা, আবার আমি লোনটা দিলাম লোনটা ঠিক মতো দিচ্ছি কিনা সেটা দেখবে বাংলাদেশ ব্যাংক।
হুম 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 হুম
কারণ আগে তো টেলিফোন বেড়াইতে লোন দিয়ে যেত, ওইটা হবে না এখন। এখন অ্যাপ্লাই করতে হবে এবং বাংলাদেশ ব্যাংকের যে সমস্ত গাইডলাইন আছে সেগুলোকে আপনাকে স্যাটিসফাই করতে হবে, তাছাড়া আমাকে লোন দেবে না, তো ব্যাংক দেওয়া দিতে পারবে না এখন, আগে পারতো এখন পারবে না। আর এখন তো বাংলাদেশ ব্যাংক সাথে ধরে ফেলবে এসে যদি উল্টাপাল্টা কোনো ফাইন্যান্স করা হয়।
কিন্তু এই লোনের ক্ষেত্রে দেখা যায় যে বড় বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী যারা বাংলাদেশের বিজনেস আইকন, তারাই কিন্তু বেশি লোন পায়, কিন্তু সাধারণ যে ছোট ব্যবসায়ীরা তারা কিন্তু লোন খুব একটা পাচ্ছে না।
এখানে একটা সমস্যা আপনার আছে তো, মানে ছোটো লোনগুলো তো আপনার ডিফল্ট হতে হবে, ডিফল্টের সময় পার্সেন্ট অনেক বেশি থাকে। ধরেন আমরা ছোটো লোন মধ্যে আমরা কী বুঝি, ধরেন তো 5,000 কোটি, 10,000 কোটি, 10,000 লাখ, 10,000 কী বলে 10,000 টাকা এরকম, অথবা ধরেন 1 লাখ 2 লাখ, এগুলো এসব সব কৃষি লোন এগুলো বেশিরভাগ। এবং ছোটো ছোটো ব্যবসায়ী লোন কিন্তু খুব কম দেওয়া হয় আর কি। আর দিলে পরে সেটা প্রপার্টি সিকিউরিটি নিয়ে দেওয়া হয়।
হুম
কিন্তু সবচেয়ে সমস্যা তো বড় লোনগুলো। এবং একটা ধরেন যদি 10টা লোন যদি নষ্ট হয় ক্ষুদ্র ব্যবসায়ীকে দিয়ে, ওখানে আপনার ম্যাক্সিমাম ক্ষতি হয় 1 কোটি টাকা, আর বড় একজন একবারে 200 কোটি 300 কোটি নিয়ে যায় আর কি, তাই না?
হুম হুম
তো এইগুলোকে চেক করার জন্য মোটামুটি গাইডলাইন এখন কড়াকড়ি করা হয়েছে অনেক। আমার মনে হয় এই সময় রিপিট হবে না, এটা আমার ধারণা। তারপরেও অনেক সময় স্লিপ আউট করতে পারে, কিন্তু আগে ঢালাওভাবে যে হয়তো সেটা আর হবে না, এটা আমি শিওর অ্যাবাউট।
জি, এই যে আপনাদের তো এসএমই বিভাগ আছে, সেখানে ঋণ নিতে কি কি শর্ত সাপেক্ষের উপরে ভিত্তি করে আসলে এই ঋণগুলো দেওয়া হয় এবং এটা সুদের পরিমাণ কত?
এগুলো আপনি এখন তো সুদ তো খুব বেশি বেশি আপনার প্রায় 10-11%-এর মতো, 12% এরকম।
হুম
ইভেন বিজনেস লোনগুলো প্রায় 12-13% এখন। এটা রিসেন্টলি হাই হয়ে গেছে অনেক, because of the inflation. আর যে সমস্ত ঘাটতি ব্যাংকের সেক্টর রয়ে গেছে আর কি, সেগুলো পূরণ করার জন্য তো আপনার ইন্টারেস্ট একটা বেড়ে বেড়ে মানে বাড়ানো হয়েছে, তাদের ডিপোজিটের টাকা রাখে ব্যাংকে।
হুম হুম আমরা তো জানি 5%-এর মতো ওরা মনে হয় দিয়ে থাকে।
না, ওইটা আপনার ওটা ছিল যখন আপনি ব্যাংকের ভালো ছিল যখন, এখন তো ব্যাংকে টাকা দরকার, যার জন্য ইন্টারেস্ট বেশি না দিলে কিন্তু আপনার ডিপোজিটের টাকা রাখবে না।
হুম হুম
তো সেটার জন্য একটু মানে এটা সর্ট অফ ইনসেন্টিভ প্যাকেজ বলতে পারেন, যে তুমি এটা ব্যাংকে টাকা রাখলে 8% 9% ইন্টারেস্ট পাবা, তখন টাকাটা ব্যাংকে রাখবে আর কি।
হুম হুম আর এটা অনেক সময় মহিলাদেরই বেশি ইন্সপায়ার করা হয়, পুরুষদের খুব একটা নয়। এটার কারণ কি?
না, এসএমই না, এসএমই দেওয়া হচ্ছে তো এখন। এসএমই লোন তো আপনার আপ টু 75 করোড় টাকা পর্যন্ত কিন্তু এসএমই লোন 75 করোড় টাকা, তো এগুলো তো অনেক দেওয়া হয়তো 10 কোটি 22 কোটি লোন তো অনেক আছে, এসএমই লোন আছে এগুলা।
হুম হুম আচ্ছা।
তবে এসএমই সরকার এটা এনকারেজ করে যাতে সাধারণ ক্ষুদ্র মানুষের টাকা ঋণ পায় ব্যাংকে, এবং গ্রাম লেভেলের টাকাগুলো পায়, যারা তাড়াতাড়িতে পায়, তারা বিভিন্ন হাঁস মুরগি নানান ধরনের ব্যবসা করে আর কি।
হুম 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 হুম
আমার ধরেন আরও ভেজিটেবল টেবল এগুলো অনেক কিছু আছে, তো এসব লোন তো দেওয়া হয়, কিন্তু তার মধ্যে আপনার প্রায় 10%-এর মধ্যেই হতে পারে, 10-15%ই হয়, 10টা থেকে তেমন কিছু আসা যায় না। কিন্তু বড় যে লোনগুলো ওইগুলো সবচেয়ে বেশি ক্ষতিকর, তারা একবার একটা ব্যাংকে বসাই দিতে পারে একবারে। এরকম তো সব ব্যাংকের এই সমস্যা আমাদেরও আছে, সবারই আছে, যারা লোন নিয়ে দেশ থেকে পালিয়ে গেছে একবারে, they fled the country, দেশের ভিতরেই নাই।
হুম হুম এখন তো মানুষ ব্যাংকের উপর আস্থা হারিয়ে ফেলছে, এই আস্থা ফিরিয়ে আনার উপায় কি কি?
ওই তো সেটাই তো আপনি এখন যে সমস্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে গভর্নমেন্ট লেভেলে বা আমরা যারা ব্যাংক বোর্ডে যারা ব্যাংক চালাই, আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি যাতে আর এইসব লোনগুলো ডিফল্ট না করে।
হুম
আর
আপনাদের ঢাকা ব্যাংকের পদক্ষেপগুলো কি কি, আপনারা কিভাবে আগাচ্ছেন, মানে কোন বিষয়টাকে সামনে রেখে আপনারা আগাচ্ছেন?
এখন আমরা রিকভার করার চেষ্টা করতেছি বিভিন্নভাবে। আর রিকাভারির সব বড় সমস্যা হচ্ছে আপনার আইনগুলো, আইনের ফাঁক ফোকরগুলো আর কি। এখন যে রিট করে গিয়ে রিট করলে পারি সাথে সাথে কিছু করতে পারি না আমরা। কাজে এই সমস্ত জিনিসগুলো কী করতে হবে, এগুলোকে এনফোর্সেবল করতে হবে।
অর্থনৈতিক আদালত বাড়াতে হবে, তাদের সংখ্যা বাড়াতে হবে।
হুম
এখন অর্থনৈতিক আদালত চিটাগাংয়ে একটা, ঢাকায় দুইটা, এরকম। এতে প্রত্যেক শহরে 10টা 15 টাকা দরকার এখন অর্থনৈতিক আদালত, এত ভিড় ওখানে, মানে এত অ্যাপ্লিকেশন।
হুম।
তো সেগুলো হ্যান্ডেল করতে কিন্তু আপনার অর্থনীতিটাকে বাড়াতে হবে, অর্থনীতির ঋণ আদালত যেটা আর কি। আর কোর্টে গেলে একটা কোর্ট এই যে রিট করে স্টে দেওয়া দেয়, এগুলো কমাইতে হবে, আইনগুলো কড়াকড়ি করতে হবে। যে আমরা হয়তো স্টে দেবো একবার না দুইবার, তারপর আর দেবো না, তখন পারে তখন দেবো। তখন আমরা তো ধরেন সম্পত্তি পজিশন দিয়ে ফেলছি অলরেডি, ওটা বিক্রি করে আমার টাকাটা আমি রিয়েলাইজ করবো। তখন দেখা গেলো যে ওই রিট করে তখন ব্যাংক থেকে এমবার্গো নিয়ে আসলো, তখন ওই আমি যেটা বলছি এগিয়ে আসলাম যে আবার পিছিয়ে গেলাম। এই সমস্ত সমস্যাগুলো আমাদের এই সমস্ত যে সমস্ত এই ডিফল্ট লোন যেগুলো আছে এগুলোর মানে এটাকে রিকভার করা অনেক বাধার সৃষ্টি করা অনেক।
জি, যে বিগত সরকারের আমলে যেসব ব্যাংকগুলো বেশি লোটপাট হয়েছে তারা নাকি শেয়ার বিক্রির মাধ্যমে একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এই বিষয়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
শেয়ার বিক্রি, শেয়ার কিনবে কে? <laughs> আপনি যদি একটা ব্যাংক যদি খারাপ অবস্থা থাকে তখন আর শেয়ারও বিক্রি হবে না তো, কাজে এটা কিন্তু সমস্যা না কোনো।
জি। হুম।
আমি শেয়ার তখনই কিনবো যে এই ব্যাংকটা ভালো চলতেছে, ভালো ডিভিডেন্ড দেবে, তখন আমি শেয়ার কিনবো। আর যে ব্যাংক অলরেডি লিম্পিং, মানে খোলা চলতেছে, ওখানে তো টাকা, ওখানে তো আপনার ওখানে ইনভেস্ট করার কোনো প্রশ্ন ওঠে না, শেয়ার কেনার প্রশ্ন ওঠে না। কাজে আমি যখন শেয়ার কিনবো তখন আমি সব থেকে ভেবে চিন্তাতে কিনবো।
অনেক ব্যবসায়ীরা তো ইসলামী ব্যাংকের শেয়ারও কিনছেন।
ওইটা অনেক সময় তো অন্ধভাবে কেনার সময় না, কিন্তু ইসলামিক ভালো ছিল তো খুব, ইট ওয়াজ ভেরি গুড.
হুম হুম
এটা শেষ করতে বিগত সরকার, তাই না, তাদের ব্যাংক লোকজন লুটপাট করে শেষ করছে আর কি। কিন্তু আসলে ইসলামী ব্যাংক তো রানিং ভেরি গুড। আর আমাদের দেশের লোকজন তো আপনার বেশিরভাগ ধার্মিক তো, তাই সাধারণত আপনার তারা এই ইসলামী ব্যাংকের টাকাটা পছন্দ করে, সুদ নেওয়া হারাম, এসব ব্যাপারটা, সুদ দেওয়া হারাম ইসলামিক মতে আর কি।
হুম হুম।
তো অনেক যারা মোটামুটি ধর্মকে বেশি বিশ্বাস করে, যারা ধর্মকে যারা পুরো পালন করে, they কি love to keep their money Islamic bank, সাদা ব্যাংকে রাখে না তোরা। তো এগুলো রেখে তো মার খেয়ে গেছে অনেক। তারপরে এখন শুনলাম ইসলামী ব্যাংক যেটা বড় ব্যাংকটা যেটা, ওটা শেয়ার দেশ গ্রামে এখনও মানুষের টাকা জমা লেগেছে ওখানে, হয়তো আগে মানে ওনাদের টাকা জমার কোনো বাটা পড়েনি ওখানে, যেহেতু জানে না এখানে কী হয়েছে, এখানে খবরও রাখে না এরকম।
আচ্ছা, ইসলামিক দিক থেকে জি জি, এই ইসলাম হুম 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 হুম। এই যে মানে ইসলামিক মাইন্ডেড যারা, মানে এই দিক থেকে চিন্তা করে কি ঢাকা ব্যাংক কোনো কার্যক্রম আগাচ্ছে কিনা?
না, আমাদের ইসলামী ব্যাংক তখন পারমিশন দিচ্ছে না আপাতত।
হুম হুম।
তো আমরা তো চাইছিলাম যে আমরা ইসলামে কনভার্ট করবো, এটা আমরা তো ওই আমাদের কিন্তু আছে ইসলামিক উইন্ডো আছে, কিন্তু আমাদের ইন্ডেক্স কাউন্টার আছে, ওখানে আপনি ইসলামিক সিস্টেমে টাকা রাখতে পারেন, তুলতে পারেন, এটা কিন্তু আমাদের ব্যাংকে আছে এটা, মানে পার্টলি। আর ফুল ফ্লেজ করতে গেলে তো পুরো চেঞ্জ করতে হবে আপনাকে। তা আমরা অ্যাপ্লাই করছিলাম কোনো একটা সময়, লাস্ট গভর্নমেন্টের সময়, তখন বলছে তারা ইসলামিক ব্যাংকের দেওয়া হবে না, তা আমরা জেনারেল ব্যাংকিংয়ের উপরে এখনও চলতেছে আর কি।
বর্তমান পরিস্থিতিতে কোন কোন বিষয় মাথায় রেখে পলিসি মেক করা উচিত?
আমাদের সমস্যা হয় কি, একতরফা পলিসি হয়। ধরেন আমি উপরে বসা আছি, পলিসি আমি তৈরি করি, তখন আপনাকে আমি মানে আর কাউকে আমরা নিলাম না, আমি এটা খারাপ আর কি। এখন ধরেন ফাইন্যান্সিয়াল পলিসি যখন করা হয় ব্যাংকের থ্রুতে, ব্যাংকের পলিসি যখন করা হয়, তখন ব্যাংকের লোকজনকে ডাকা উচিত পলিসিতে, পলিসি মেকিংয়ে, মানে কোন পলিসিটা করলে সুন্দর হবে। আবার যারা এখন বাংলাদেশ ব্যাংক, ফিনান্স মিনিস্টার পলিসিতে এরা করে, তো ওরা যখন করে তোমাদের ব্যাংক এভাবে চালাতে হবে, ওর ভিতরে কিছু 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 ডাইরেক্টিভ থাকে যেটা কি না খুব একটা সাপোর্টিভ না ব্যাংকের ইমপ্রুভমেন্টের জন্য। এগুলোকে আপনি যদি পিন পয়েন্ট করতে চান তখন আমাদেরকে ডাকতে হবে। যেমন আমি ব্যাংকের চেয়ারম্যান, আমি তো সঙ্গত কারণে পলিসি করার সময় আমাকে ডাকা উচিত যে তোমার পলিসি আমি এইভাবে করতে, তোমার মতামত বলো। তাহলে কিন্তু ওটাকে যখন পলিসি আমাকে আসা, যখন আমার কাছে আসবে ওটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, তখন কিন্তু আমার জন্য সুবিধা হয়ে যাবে। কারণ আমার আগে তো যে সমস্ত সমস্যা ছিল তো মানে পলিসি মেকিং লেভেলে আমাদের সমস্যার সমাধান করছি, তো এটা করলে তো অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু আমাদের এখান থেকে ইম্পোজ করা হয়তো, মানে পলিসি চাপায় দেওয়া হয় আমাদের উপরে, ওইটা খারাপ। তো এর হলে আমি এটা খালি ব্যাংকিং সেক্টর না, সব সেক্টরেই, ইভেন টেক্সটাইল, কমার্স সব দিকেই। কেন গভর্নমেন্ট তো ওই যারা যারা স্টেক হোল্ডার যারা, তাদেরকে পলিসি মেকিং আমল নেয় না, সমস্যা এখানে, যার জন্য অনেক সমস্যার সৃষ্টি হয় পরে।
কারণ নিজস্ব কিছু পলিসি থাকে না। হুম হুম
আর যদি আগে থেকে পলিসি করার সময় যদি আমাদেরকে আমলে নেওয়া হয় তাহলে পলিসিগুলো পারফেক্ট হয় এবং সেটা ইমপ্লিমেন্টেশন ভালো হয়।
এটাই তো হওয়া উচিত না?
হ্যাঁ, ওইটা হওয়া উচিত তো, এটা তো বলে আসছে সবসময়, কিন্তু হয় না তো। ব্যুরোক্রেসিতে একটু ব্যাপার একটা, তারা সাধারণত আমাদের পাতা দিতে চায় না আর কি।
এই বর্তমান পরিস্থিতিতে ব্যাংকিং সেবার মান বাড়াতে কি কি করণীয়?
না, ব্যাংকিং মান তো এটা সেট পলিসি এখানে আছে, তো সেবাটা কীভাবে দেওয়া হবে, আপনার মানুষকে ঠিকমতো গাইডলাইন দেওয়া, যারা কোনো ব্যবসা করতে চায় আর কি। তো ব্যাংক তো একটা ধরেন রীতিমতো ওই এরপর রিসার্চ করি আমরা তো বিভিন্ন কাস্টমার কোন কোন ব্যবসা ভালো। তো অনেক সময় কিন্তু আমরা ব্যাংকে কাস্টমার কী দিই যে তুমি এই কাজটা এভাবে করো না, কিন্তু এটা এভাবে করলে তোমার ভালো হবে, এ সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়। কিন্তু এসে বলে যে আমি কাপ ইম্পোর্ট করবো, একটা এলসি করে না আমার জন্য, তখন বলবো না তুমি এটা করো না, কারণ এই কাপের এলসি এতগুলো হয়ে গেছে অলরেডি, তুমি করলে কিন্তু বাইরে খাওয়া যাবে, টাকা তোমার টাকা লস হয়ে যাবে, এটা করো না।
হুম হুম
তখন অনেকে বিরত থাকে, অনেক ব্যাংকের সাজেশন নেয় আর কি, অনেকে নেয় না, কেজির মতো করে ফেলে আর কি অনেক সময়।
হুম হুম
কাজে ওইদিকে আমরা কি সাজেশন দিই সবসময়। আমাকে বললে তুমি এলসি করো এটার, আমি সাথে সাথে এলসি ওপেন করবো, এটাকে ঠিক না, আমি দেখবো আগে যে উনি যে মালটা নিয়ে আসবে, যে প্রোডাক্টটা নিয়ে আসবে, প্রোডাক্টটা এনে আপনি লাভ করতে পারবে কিনা, আর ব্যাংকে টাকা শোধ করতে পারবে কিনা, এটা তো আমাকে দেখতে হবে, তাই না?
জি।
তো ওইভাবে করি আমরা আর কি।
গ্রাহকদের অনেকের তো অভিযোগ যে ঋণ নিতে গেলে তাদের অনেক ঝামেলা পোহাতে হয়, তো কোন সহজ শর্তে তারা আসলে এই ঋণটা নিতে পারে, তাদের শর্তগুলো কি কি?
শোনেন, এটা গ্রাহককে বলা যায় অনেক ঝামেলা পোহাতে হয়, কিন্তু আমি যে লোন ওই কোনো গ্রাহককে লোন যখন দেবো আমি, তখন আমি দেখবো টাকাটা ফেরত পাবো কিনা। টাকাটা কিন্তু আমার না, আমার ব্যাংকের টাকাটা যে আমার যে ব্যাংকে আমি চেয়ারম্যান ধরে মনে করেন, আর টাকা তো that money belong to depositors, যে আমানতকারী যে তার টাকা কিন্তু এটা, ওই টাকাটা আপনাকে আমি দেবো, চিন্তা করতে হবে না আমাকে টাকাটা ফেরত পাবো কি না।
জি। হুম হুম হুম। জি।
কেন ব্যাংক যখন টাকা বড় করে কোনো কাস্টমার বা এই ডিপোজিটের কাছ থেকে, তখন বলা হয় যে তোমাকে 10% ইন্টারেস্ট দেবো আমরা, এবং টাকা তোমাকে ফেরত দেবো।
হুম
ব্যাংকের কোনো সুযোগ নাই যে কোনো 1% কম দেয় আবার ফেরত দেওয়ার সময়। আর যখন বলছে না তোমার তো 10% বলতে পারতেছি না এখন, ওই ব্যাংক তো বন্ধ হয়ে যাবে সাথে সাথে।
হুম।
কাজেই আমরা আমানতকে টাকাটা কীভাবে, জামানতকে টাকাটা কীভাবে আমরা লোনটা দেবো, দেওয়ার আগে আমাকে বহুত ভাবতে হয় এগুলো। এবং এটা কিন্তু এটা সেট গাইডলাইন আছে, বুঝছেন
এই নতুন ব্যবসায়ীরা, জি জি, এই নতুন ব্যবসায়ীরা ঋণ নিতে গেলে আপনারা কোন শর্ত দিবেন তাদেরকে, কি কি শর্ত দিবেন?
না? শর্ত মানে যেগুলো গাইডলাইন ওটা আছে আপনার, আমরা যে লোনে একটা পিরিয়ড থাকবে যে তোমাকে 3 বছরের লোনটা দিলাম এবং তোমার রিপেমেন্টটা তোমাকে 6 মাস তোমাকে মনিটরি দিলাম, মানে 6 মাস দেওয়া লাগবে না, 6 মাস পর তোমাকে লোনটা ফেরত দিতে হবে আবার।
হুম। জি
তো সেটা ঠিক আছে, সেট প্রিন্সিপাল আছে আপনার, ওটা শিডিউল করে দেওয়া হয়, এইভাবে টাকাটা শোধ দিতে হবে আর কি। ওটা সিস্টেম আছে, ওটা আপনাকে এটা বানা কিছু করার নাই।
জি।
তো আমাদের যখন আমরা লোন দেবো, সেটা SME loan বলেন অথবা বড় লোন বলেন বা এগ্রিকালচার লোন বলেন বা এই নারী কল্যাণ লোন বলেন, সব জিনিসের একটা গাইডলাইন আছে।
হুম। জি। হুম হুম।
এই গাইডলাইনটা বাংলাদেশ ব্যাংক আমাদের দিয়ে দেয় আর কি, ওইটা দেয়। তারপরেও আমরা আবার একটু যখন আমরা বোর্ডে বসি বা যখন আমরা ব্যাংক চালাই, তখন চিন্তা করি যে টাকাটা আমি ফেরত পাবো কিনা। কিছু কিছু গাইডলাইন হয়তো আমরা নিজেরাও দিয়ে দিই অনেক সময়, কিন্তু এই যে বলে দেয় না টাকাটা খুব কষ্ট হয়, এটা ঠিক না, এটা কষ্ট হবেই তো, কিন্তু টাকা তো আমার না, আমি টাকাটা আমি ওনাকে দিচ্ছি আর কি, আরেকজনকে দিচ্ছি, তাই না? কাজে আমি টাকাটা ওভাবে দিতে পারি না তো।
মাঝখানে মানুষের মধ্যে একটা হিড়িক পড়ে গিয়েছিল, আস্থা হারিয়ে ফেলেছিল।
হ্যাঁ, আর আমার যদি টাকা এই দেওয়া না লাগতো তাহলে অন্য ব্যাপার ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একদম ব্যাংকের থেকে টাকা তুলতে হবে, না হলে বুঝি এই ব্যাংক বন্ধ হয়ে যাবে, এই টাকা থাকবে না আমাদের, এরকম মানে আস্থার জায়গাটাই ছিল না।
এটা তো না, এটা তো হয়ে গেল, এটা তো হয়ে গেল তো, এটা তো আপনার ওই যে 5 তারিখের পরেই, এই স্টেট ব্যাংকের পরেই তো এগুলো হয়ে গেল তো।
হুম হুম হুম। জি জি।
এই ব্যাংকে টাকা রাখা যাবে, এখানে রাখা যাবে না।
হুম
এখন আস্তে আস্তে ওটা ইমপ্রুভ করার চেষ্টা করা হচ্ছে। সেটা কতটুকু ইমপ্রুভ, এখানে সেই ইমপ্রুভমেন্টগুলো শোনেন, একবার যে মানুষ আস্থা হারায় ফেলে সেটাকে ফিরিয়ে আনতে অনেক সময়ের দরকার, এটা একদিনে কিন্তু হবে না।
হুম
এবং যারা একবার টাকা রেখে ঝামেলা পড়ছে তারা তো ওই ব্যাংকের দিকে যাবেই না আর।
হুম।
কাজে গেলে খুব কঠিন কাম। কাজে আপনাকে ডিপোজিটারের মনে ইয়েতে আস্থা ফিরিয়ে আনাটা কঠিন ব্যাপার, এবং সেটা আস্থা ফিরে আসবে না তা বলবো না আমি, একবার আমি নেগেটিভ না, কিন্তু এটা একটা টাইম লাগবে।
এই যে দুর্বল ব্যাংকগুলোকে যে হেল্প করা হচ্ছে টাকা ছাপিয়ে, তো এতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ হবে কিনা?
না, এটা নিয়ন্ত্রণ উন্নতি বাড়বে, নিয়ন্ত্রণ হবে আপনি হ্যাঁ বেড়ে যাবে।
বেড়ে যাবে।
হ্যাঁ, তো মোটামুটি ধরেন এখন স্পিডটা কমে যাবে। যদি যেমন আমাদের রেমিটেন্স ফ্লোটা যেটা, মানে বিদেশিরা যে চাকরি করে যারা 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 টাকাটা পাঠায় আর কি, ওইটা ফ্লো অনেক বেড়ে গেছে কিন্তু এখন।
জি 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 হুম হুম বিগত 3 মাসে আমরা তো এটা দেখলাম।
যত ডলার বেশি আসবে তত, হ্যাঁ, ওই আস্তে আস্তে দেখবেন যে মূল্যস্ফীতি আস্তে আস্তে কন্ট্রোলে এসে যাবে। কিন্তু আপনি টাকা প্রিন্ট করলেন, কিন্তু বেশি যে আপনি পাউন্ড মানে আপনি চার্জে দিবেন, কাপটা লাগবে তো আপনাকে, ওই কাপটা থাকতে হবে, তাহলে আপনি চাটা দিতে পারবেন।
জি
সো টাকা যখন আপনি প্রিন্ট করবেন তখন প্রিন্টের পিছনে ব্যাকআপ থাকা লাগবে। ব্যাকআপ কি, যে পাই প্রিন্ট 5 কোটি টাকা, অ্যাটলিস্ট 4 কোটি টাকাই থাকতে হবে, ওই ফরেন এক্সচেঞ্জ ব্যাকআপ থাকতে হবে, বা সোনার ব্যাকআপ থাকতে হবে, কোনো কিছু রেখে যাই বলেন না কেন। বলে টাকা প্রিন্ট করানো দেবো, টাকা তো প্রিন্ট করার আগে তো সিস্টেম আছে, ওটার অনেক পিছনে আপনার কি সিকিউরিটি কি আছে, কাজে সেটাকে দেখতে হবে আপনাকে, ওটাকে ভেরিফাই করতে হবে। কাজে আমরা খালি মিডিয়াতে হঠাৎ বলে যাই তো 20-22 হাজার কোটি টাকা মানে প্রিন্ট করলো, এটা প্রিন্ট করছে তখনই যখন দেখছে আমার ইয়ে আছে, বেসিস আছে, মানে বিল্ডিং 10 তলা তখনই করবো যখন দেখবো আমার ফাউন্ডেশন ঠিক আছে। Simple logic.
যে সাময়িক দায়বদ্ধতায় ব্যাংকের ভূমিকা কেমন হওয়া উচিত?
আমাকে তো খুব পজিটিভ হওয়া উচিত, কারণ ব্যাংকে এমন একটা সেক্টর, যত গুডস অ্যান্ড সার্ভিসেস ব্যবসা বাণিজ্য যা কিছু বলেন, এটা তো ব্যাংকের থ্রুতে সেটা হবে। কাজে দায়বদ্ধতা তো অবশ্যই আমাদের বেশি, এবং আমরা চাবো যে কীভাবে আমাদের সার্ভিসে দেশের অর্থনীতি এগিয়ে চলে, এগিয়ে যায়, হ্যাঁ, অর্থনীতি একটা সুন্দর একটা ইয়েতে আসুক, এটা তো করতে হবে। ব্যাংকের কাজ তো এগুলোই। আর ফাইন্যান্সিয়াল সাইডটা তো মেইন। আপনি টাকা ছাড়া nothing will move without money. যেমন আপনি একটি ইন্ডাস্ট্রি করবেন, ইন্ডাস্ট্রি সব কিছু আছে, man, material, machine, everything is there, but gas নাই, ডেট। ওই রকম আমরা যখন মানে ব্যাংকের যখন সেবা ইমপ্রুভ করবো তখন সেটাকে হিসাব করে করতে হবে তো, যাতে ওই ইমপ্রুভমেন্টটা আবার সাস্টেন করতে পারি আমরা। আমি যখন লোন দেবো তখন দেখবো লোনটা যদি না পাই আমি, তাহলে সাস্টেন করতে হবে আমাকে, কারণ আমার কোনো সুযোগ নাই আপনি টাকা কম দেওয়া, ফেরত দেওয়া। ডিপোজিট একটা টাকা আমি কাটতে পারবো না, 1% ইন্টারেস্টও কাটতে পারবো না, কাটলেই বদনাম হয়ে যাবে, ব্যাংকে কেউ আসবেই না। কাজে আমরা যে এই যে ব্যবসাকে লোন ব্যাংকে যে আমরা এই প্রফিট করি, সেই প্রফিট সব যারা টাকা ফেরত দেয় না ওরা কিন্তু টাকাটা এনজয় করে, আসলে প্রফিট আমরা পাই না আর কি, শেয়ার টাকাটা পাচ্ছে না। কিন্তু এখন একজন ডিফল্টার ধরেন 100 কোটি টাকা নিয়ে গেছে, তখন বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন আছে, ওর এগেনস্ট আমাকে কী করতে হবে, প্রভিশন করতে হবে। তো প্রভিশনটা কই থেকে, টাকাটা কই থেকে আসবে? That money you are getting through doing the business. এখন তারা বছরে বছর প্রফিট করলে 1000 কোটি ফর ইনস্ট্যান্স, তারপর দেখবেন 600 কোটি চলে গেল আপনি ডিফল্ট লোনের ই করতে, ওই রিজার্ভ বাড়িতে আর কি। কাজে খুব খুব কঠিন ব্যাপার তো। আমাদের ডিভিডেন্ড আমরা তো পাই না, মোটেই পাই না একবারে। যে সমস্ত টাকা আপনার এই চুরি এই এখানে নিয়ে গেছে, ডিফল্ট করে নিয়ে গেছে তারা, ওরা সব দেশ থেকে পালাইছে অনেকে, আর অনেকে ব্যাংক হয়ে গেছে, অনেকে টাকা দিতে পারে না। কিন্তু আমাদের তো মাপ নাই, আমরা বোর্ডের থেকে আমাদের প্রফিট করে প্রফিটের শেয়ারটা দিয়ে দিতে হয়।
আর যদি দেওয়া না লাগতো তাহলে টাকাগুলো আমরা পেতাম সব, ডিভিডেন্ড মানে শেয়ার হোল্ডার পাইতো, তো ব্যাংকের ডাইরেক্টর এরা পাইতো, কিন্তু আমরা তো পাচ্ছি না এখন ওটা। কেন আমাদের সমস্ত ব্যাড লোন আছে, ওই লোনগুলোর এগেনস্টে প্রভিশন করতে সময় আমাদের টাকা চলে যাচ্ছে। কাজে খুব আরামে নেই মনে করেন, খুশি, অত খুশি হওয়ার কোনো কারণ নেই আমাদের।
জি, ডলার সংকট যে হচ্ছে এটার জন্য কি মূল্যস্ফীতি বলছেন?
না, সংকট ইম্প্রুভ করতে যেতে এখন, it is improving now.
এখন তো কিছুটা ইমপ্রুভ করছে না?
শোনেন, ডলার সংকটটা কেন হয়েছিল, মানে হুন্ডিকা টাকা নিয়ে যেত, তখন যখন আমাদের যারা বিদেশে কাজ করে, যখন টাকাটা বিদেশে বিক্রি করে তখন গেট বেটার রেট, মানে টাকাটা আমি ওখানে দিয়ে দিলাম, মানে ডলার দিয়ে দেবো ওখানে, টাকাটা এখানে দিল।
জি। হুম হুম হুম।
এখন সরকারি লেভেলে টাকা যদি আসে সেটা পাইলে মানে 120 টাকা পাচ্ছেন, আর যদি আমি হুন্ডি লেভেলে বিক্রি করি 125 টাকা, 5 টাকা বেশি। তো ওই সময়তে লোকজন খুব পছন্দ করতো হুন্ডিতে বেচার জন্য, যার জন্য রেমিটেন্স ফ্লোটা কমে গেছিলো ওই সময়। আর এখন তো হুন্ডিতে কিনবো টাকা নাই তো তার, ব্যাংক সব লুট করে টাকা নিয়ে গেছে সব। এখন হুন্ডি কেনার তো লোক নাই, এখন they have none but to send official channel টাকাটা, এখন অফিসিয়াল চ্যানেল টাকাটা আসতেছে এখন, যার জন্য রিজার্ভ বেড়ে যাচ্ছে।
বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে পদক্ষেপগুলি নিচ্ছেন, তো আপনি এটার সাথে কতটুকু যৌক্তিক মতবাদ দিবেন এবং এই গ্রাহকদের আস্থার জায়গাটি কিভাবে তারা ফিরে পাবে?
এ সম্বন্ধে তো অলরেডি আমরা মিটিং করছি এর সাথে, গভর্নরের সাথে মিটিং করছি, তারপর আপনার ফাইন্যান্স অ্যাডভাইজার সাহেবের সাথেও কথাবার্তা বলছি আমরা, আমাদের সমস্যা বা এগুলো সব সমস্যার সমাধান করার পথগুলো কি সেগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করছি। এবং আমি মনে করি বর্তমান যেভাবে রেগুলেটর তো মানে ধরেন বাংলাদেশ ব্যাংক রেগুলেটর আমাদের, ওনাদের কথা বাইরে আমার যাওয়ার উপায় নেই।
জি।
তো এখন তো সব কিছু ঠিক আছে, তো ওরা সব কিছু মানে মনিটর ঠিক মতো করছে। আর এখন যে গভর্নর তো খুব শিক্ষিত লোক তো, আর জেনুইন লোক, আজে বাজে লোক না। কাজে উনি যেসব পদক্ষেপ নিচ্ছে পদক্ষেপগুলো ভালো, মানে সঠিক পদক্ষেপ নিচ্ছেন। আর ফিনান্স অ্যাডভাইজার যে উনি আগে গভর্নর, কিন্তু উনি আগে কিন্তু ব্যাংকের গভর্নর ছিলেন, কিন্তু আগে উনি তো ইন কনাইভেন্স উইথ হিম এই সমস্ত পদক্ষেপ নিচ্ছে, মোটামুটি ধরেন রাইট টাকা যাচ্ছে সব কিছু। আর আমরাও ওইটাকে মেনে চলার চেষ্টা করতেছি যাতে ফার্দার সমস্যা না হয়, বা সমস্যাটা আমাদের অ্যাগ্রাভেট না করে। তো সেদিকে তো আমাদের আছে, নজর আছে। তো এবং বর্তমানে খুবই finance ministry plus Bangladesh governor, they are very strong, আগের মতো না।
তাহলে হুম হুম আপনাদের এই ব্যাংকিং অবস্থা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
বর্তমানে আরও বেশি বড় ব্যাংক বড় হওয়া, ব্রাঞ্চ বেশি করে করা, আরও বেশি বেশি লোকের চাকরি দেওয়া, আরও বেশি বেশি দেশের জন্য আয় করা, নিজের আয় করা বা নিজের আয় বাড়ানো, এটা তো একটা সহজাত প্রবৃত্তি মানুষের।
জি।
সবাই চাকরি পয়সা ইনকাম করি আমি, এরকম আর কি। আর এটা এই সেক্টরটা সুন্দর হয়, স্টেবল হয়, এটা উত্তর উত্তর এর সুনাম বৃদ্ধি হয় এবং বাংলাদেশের অর্থনীতিতে আরও আমরা অবদান রাখতে পারি, সেটা দিকে তো আমাদের অবশ্যই প্ল্যান প্রোগ্রাম ওইভাবেই সাজানো এবং সেই অনুপাতে আমরা অগ্রসর হচ্ছি আর কি।
ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে এত মূল্যবান সময় দেওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম বর্তমান পরিস্থিতিতে ব্যাংকের অবস্থা নিয়ে। এই বিষয়ে আমরা যে আলাপ আলোচনা করলাম এতে হয়তো আপনারা উপকৃত হয়েছেন বা ভবিষ্যতে হবেন। আগামী কোনো পর্বে আপনাদের সাথে নতুন কোনো সমসাময়িক বিষয় নিয়ে আলাপ করব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।